হিন্দাকে চিনেন আপনারা? জি, হিন্দা হলো ইমাম মাবিয়ার মা, এজিদের দাদি। হিন্দা হচ্ছে আবু সুফিয়ানের বিবি। এই মালটা, এই মেয়েটি কত বড় কাজ করেছিল জানেন? ওর বাড়িতে একটা গোলাম ছিল, ওয়েসি হাবশি গোলাম। সেই গোলামকে বলছে, তোকে প্রাইজ দিব যদি আমির হামজার কলিজাটা আমার হাতে দিতে পারিস। আমির হামজার ওপরে এত টার্গেট কেন? আমির হামজা ছিলেন মুসলিমদের মধ্যে একটা বড় বীর যোদ্ধা। বদরের যুদ্ধে হিন্দার বাপ, হিন্দার ভাই, এই বেঈমানগুলো আমির হামজার হাতে পৃথিবী ছেড়েছে, জাহান্নামে গেছে। ওর কলিজায় আর সহ্য হচ্ছে না। বাড়ির গোলামটাকে বলছে, যেদিন ওই আমির হামজার কলিজা এনে আমার হাতে দিবি, সেদিন তোকে একদম গোলামিত্ব থেকে বের করে দিয়ে আজাদ করে দিব, তোকে একদম বেকসুর খালাস করে দিব, যেদিকে ইচ্ছা তুই দৌড়বি। দেখছি এত সুযোগ ছাড়া যায়? এক বছর যেতে না যেতেই, কমপ্লিট এক বছর হয়নি, তার আগে ওহুদের ডঙ্কা বেজে উঠল। ওইসি দেখল বিরাট সুযোগ, আমির হামজাকে কি করে কাবুতে আনা যায়। ওইসি বলছে, সবসময় আমি খেজুর গাছের আড়ালে মরুভূমির প্রান্তে শুধু তাক করে আছি, কখন আমি আমির হামজাকে পাবো। যখনই আমি যুদ্ধের মহড়া দিতে গিয়ে দেখলাম আমির হামজা সৈন্যদের ভিতর থেকে বাইরে একা কোনো জায়গায় টহল দিচ্ছে, ওই অবস্থায় আমি আমার বর্ষাটাকে মেরে দিলাম। আমির হামজার বুকে গিয়ে বর্ষাটা পড়ল। এত বড় বীর যোদ্ধা অকাতরে মাটিতে পড়ে গেল। আমি দেখলাম সুযোগটা হাতছাড়া করলে হবে না। এমন সময় ভুজালি দিয়ে চাকু দিয়ে এটাকে ফড়ফড় করে ফেলে দিয়ে আমির হামজার কলিজাটাকে কেটে নিয়ে গিয়ে আমি হিন্দার হাতে দিলাম। মেয়েটা কত ডেঞ্জারাস, মেয়েটা কত ভয়ানক। সে ওই কলিজাটা চাবালো, কলিজাকে থুতু দিয়ে ফেললো। শুধু তাই নয়, কেউ বলে ওর মাথাটাও দেওয়া হয়েছিল, মাথাতে লাথি মেরেছে। শুধু এই পর্যন্ত নয়, কালিজাগুলোকে টুকরো টুকরো করে মালা করে গলায় নিয়েছে। এত বড় ডেঞ্জারাস মেয়ে, যার নাম হলো হিন্দা।
সেই হিন্দা ফাতে মক্কার পর হেদায়েত পেল। সেই হিন্দা ফাতে মক্কার পর হেদায়েত পেল। যখন মক্কা ফাতে হয়, আবু কুহাফা, হযরত আবু বাকারের বাপের নাম, সে একটা পাহাড়ে চড়েছে, ওর একটা পুতাকে নিয়ে, বুড়া মানুষ উঠতে পারে না। বলছে চল রে ভাই, আমাকে পাহাড়ে নিয়েছো। পাহাড়ের ওপর থেকে বলছে, কই রে নবী মুহাম্মাদের দলবল কত দূরে আছে? বলে ওই আসছে, মদিনা থেকে সব দল বেঁধে মক্কাকে ঘেরবে, পালা পালা, যে যেদিকে পারবি পালা। কাফের মুশরিকেরা পালা। হিন্দা তখন ওখানে আছে, হিন্দা আছে। বিশ্বনবী ঠিক পশ্চিম, বিশ্বনবী পশ্চিম উত্তর কোণ দিয়ে ধীরে ধীরে ঢুকলেন। বন্ধুরা আমার, ওখানে একটা গেট আছে, সেই গেটটার নাম হলো বাবুল ফাতাহ। পূর্ব দক্ষিণ কোণ বাবুল ফাতাহ, সেই পূর্ব উত্তর কোণ আমি ভুল বলছি, সাফা মারওয়া, মারওয়া পাহাড়ের কাছে বাবুল ফাতা আছে। বাব মানে দরজা, ফাতা মানে বিজয়ী, বিজয়ীর দরজা। বিশ্ব নবী ওই দিকে ঢুকেছিলেন। আর একটু আগিয়ে গেলে একটা ট্রাফিক মোড়ের চৌমুহনী আছে মক্কাতে, ওখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে ফাতা। কেন নাম রাখা হলো? বিশ্বনবী ওখানে পতাকাটা রাখলেন এবং কিছুক্ষণ রেস্ট নিলেন, সাথীদেরকে কিছু কথা বুঝালেন, তারপরে কাবাতে এলেন। কাবার কাছে পতাকাটা রেখে দিয়ে আল্লাহর নবী ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন, বলেছিলেন মক্কার মুসলমানেরা, আজকে আমরা নিরাপত্তা পেয়ে পেয়েছি, এর জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর তসবিহ বায়ান করব, আমরা ইস্তেগফার করব। তবে শুনে নাও, এখানে যারা কাফের মুশরিক মক্কাতে রয়েছে তারা নিরাপত্তায় থাকবে। যদি তারা আবু সুফিয়ানের বাড়িতে যায় তাদেরকে নিরাপত্তা ঘোষণা দেওয়া হলো। তবে শুনে নাও, যারা আমাদের ওপরে অত্যাচার করেছে, ইসলাম হলো শান্তি, শান্তি মানেই হলো আনন্দ। এখানে আমাদের অত্যাচার তোমাদের ওপরে হবে না। তখন হিন্দা কি করব, কোথায় যাব, জানটা কোথায় বাঁচাবো, আমি তোর চাচার কলিজা খেয়েছি, মনে হয় যেন আজকে আমাকেই মেরে শেষ করে দেবে। বিশ্বনবীর ঐতিহাসিক ভাষণ মক্কাবাসীকে সুন্দর করে প্লিজ করে দিল।
সবাই নীরবতা পালন করছে, বিজয়ী হয়ে গেল। তো হিন্দা হেদায়েত পেল কি করে? মা বোন, এখানে আমার মা বোন যারা আছেন, আপনাদের কাছে আমি তিন মিনিটের সময় চাইছি, ধৈর্য ধরে একবার কানটা দেন। এই রকম একটা মেয়ে যে কলিজাকে চাবাতে পারে, সেই মেয়েটা ভিতরে একটা ভালো গুণ ছিল। ভালো গুণটা কি জানেন? জীবনে কোনো বেগানা পুরুষের সঙ্গে কথা বলেনি, জীবনে কোনো বেগানা পুরুষ, অপরিচিত পুরুষের সঙ্গে কথা বলেনি। দৈহিক সম্পর্ক তো দূরের কথা, একটা কাফেরা মেয়ে, মুশরিকা মেয়ে, যার কাছে আল্লাহ নাই, রসুল নাই, কোরআন নাই, দিন নাই, জায়েজ নাই, না জায়েজ নাই, জাহান্নাম নাই, জান্নাত নাই, যে কিছুই বুঝে না, ওই রকম একটা মেয়ে, সে কি করেছে? জীবনে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলেননি। কি করে বোঝা যায়? একটা ইতিহাস প্রমাণ করে। হিন্দার একটা সহেলি, ওর সহেলি বান্ধবী, ওকে এসে বলছে, হিন্দা একটা খবর শুনেছ? বলে কি খবর? বলে আমাদেরই এই গোবিন্দপুরের ওই পশ্চিম টোলাতে একটা মেয়ে একটা ছেলের সঙ্গে কথা বলেছে। কি কথা বলেছে? ছেলেটা হয়তো কোথাও যাচ্ছিল, হয়তো মেয়েটাকে বলেছে, ওই ওই মেয়ে, এখানে যাব তো জব্বারের বাড়ি কোনটা গো? মেয়েটা হয়তো বলেছে এইদিকে যাও, এইটুকু, অন্য কিছু নয়। হ্যাঁ হ্যাঁ ফা ফা ইয়ার কি ঠাট্টা লয়। এই কথাটা যখন হিন্দা শুনছে যে একটা মেয়ে একটা পরপুরুষের সঙ্গে কথা বলেছে, তো জিভটা লম্বা করে বের করে বলছে, আস্তাগফিরুল্লাহ, কি করে পারলেও বলতে। এই রকম মেয়েটি ছিল। কিন্তু যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। জি, হিন্দা একদিন বাড়িতে কাজ করছে। মেয়েরা ঘর সাজাতে ভালোবাসে, গিলাস, ডিশ, কাপ, প্লেট এগুলো দিয়ে আলমারি ঘর সাজায়। হিন্দা রান্না বান্না করে দেখছে হাতে খানিকটা সময় আছে, ঘরকে সুন্দর করেও সাজাচ্ছে। এরই মাঝে কি ঘটে গেল?
এরই মাঝে হিন্দার স্বামীর বন্ধু, হিন্দার স্বামীর বন্ধু ওকে দেখা করতে এসছে ওর বন্ধুকে। দরজায় ঢুকে দেখছে বন্ধু নাই, বারান্দায় উঠে দেখছে বন্ধু নাই। তো ঘরের দরজাটা খোলা আছে, তাহলে কি খাটে আছে? একবার গিয়ে দেখছে সেখানেও নাই। তো দেখছে ওর বউ একা ঘর পরিষ্কার করছে। তো ও হিন্দা জানে না যে কেউ ঢুকেছে, পেছন দিকে তো আর দেখতে পাবে না, ঢুকেছে এটা জানে না। ও ঢুকেছে, আবার বের হয়ে চলে গেছে। ও হিন্দাকে কথাই বলেনি, আর হিন্দার সঙ্গে কোনো গল্পই করেনি। যখন ও ঘর থেকে বের হচ্ছে তখন ওর বন্ধু ঢুকছে, আর ঢুকি দেখছে যে আমার যে ঘরে বউ ওই ঘরে আবার বন্ধু। ভেজাল লেগে গেল, ভেজাল লেগে গেল। হিন্দাকে বলছে, বল আমার বন্ধুর সঙ্গে তোর কিসের সম্পর্ক? হিন্দা বলছে, আমি জানি না কে এসেছে কে গেছে, এটা আমার জানা নাই। বলছে, না তুই জানবি না, এটা হতে পারে না। তোদের দুজনকে আমি একটা ঘরে দেখেছি, এর ভিতরে খারাপ জিনিস ডাউট হয়ে গেল যে আমার বউটার বউ নাই, আমার বন্ধুর সঙ্গে নষ্ট হয়ে গেছে। তাই সেবার বলতে লাগলো কি, আমি তোকে নিব না, আমার বিছানায় নিব না, স্ত্রীর মর্যাদা দিব না, আমি এক্ষুনি তোকে তালাক দিয়ে দিব, তুই আমার বাড়ি থেকে চলে যা, আমার ভিটা ছেড়ে চলে যা, তোর মতো নোংরা মেয়েকে আমি নিব না। আর মেয়েটি বড় সতী, সে অঝর নয়নে কাঁদছে, জীবনে তো পরপুরুষের সঙ্গে কথা বলিনি, আবার আমার জীবনেই ঘটনাটা ঘটে গেল। এবার হাতে পায়ে ধরে, স্বামী আমার আমাকে মাফ করেন, আমি কসম দিয়ে বলছি, লাত মানাত উজ্জা হবলের কসম দিয়ে বলছি। তখন দেবদেবীর কসম করছে, মূর্তির কসম করছে যে আমি কোনোদিন নোংরা কাজে ছিলাম না, তোমার যে বন্ধু এসেছে আর তোমার বন্ধু গেছে, এ ব্যাপারে আমার কিছুই জানা নাই। অশান্তি শুরু হয়ে গেল। দাম্পত্য জীবনের অশান্তি সব থেকে বড় অশান্তি। এই অশান্তি যখন শুরু হলো, তখন চারিদিকে বন্ধু বান্ধব আর বোঝায়, দাদা নানা বোঝায়, খ্যাপা মেয়েটা ভালো, রাখ, অমন করিস না, না হবে না। ও দু চার মাস পেরিয়ে গেল, ওকে বুঝিয়ে কেউ পারছে না, ওকে আমি লিব না, ও খারাপ, ও চলে যাক যেদিকে যাবে। শেষ মেশ এক মুরব্বী এসে বলছে, একটা কাজ কর, ওরা তো তখন মুশরিক কাফের, একটা কাজ কর, একটা কাহেনের কাছে যা, জাদুকর হাত চালাই, ওই কাহেনের কাছে যা, মক্কা থেকে বের হয়ে চলে যাবি দিকে, এই এতটা রাস্তা যাওয়ার পর ঠিক এরকম ঘুরে একটা মোটামুটি পাহাড়ের ধারে একটা বস্তি আছে, ওখানে এক জাদুকর আছে, চলে যা। চলে গেল দুজনে স্বামী স্ত্রীতে। দে বলে, শোন, জাদুকর যদি হাত চালিয়ে ঠিক দেখে আর যদি বলে দেয় যে তোর স্ত্রীটা ভালো, তোকে কিন্তু বউ নিতে হবে। বলছে ও বললে নিয়ে নিব। এবার সমস্যার সমাধান হয়ে গেল। চলে গেল জাদুকরের কাছে। জাদুকর জিজ্ঞেস করছে, কি ব্যাপার, তোমাদের কি হয়েছে, কোন বিষয় নিয়ে এসেছো? তখন হিন্দা আর ওর স্বামী সব ঘটনাটা খুলে বলল এরকম। বসো বসো, দিয়ে হাত চালাতে শুরু করলো, বিন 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 করে ও আপনার মন্ত্র পরে আর হাত চালায়। বেশ কিছুক্ষণ জাদু মন্ত্র চালিয়ে শেষকালে এবার রিপোর্ট দিচ্ছে। মানে রিপোর্টটা কি দিচ্ছে? হে হিন্দার স্বামী, তুমি নিশ্চিত থাকো, তোমার বিবি তোমার বন্ধুর সঙ্গে কোনো খারাপ কাজে মিশেনি, তোমার বিবি সতী আছে, তুমি ছাড়া পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখেনি। একটা সমাধান মরল। হিন্দাও হাসছে, হিন্দার স্বামীও হাসছে, তাদের ভিতরে আনন্দ শুরু হলো, দাম্পত্য জীবন আবার ফিরে পেলাম। কিন্তু জাদুকর আর একটা কথা বলে দিয়ে আরও বেশি জটিল করে দিল। জাদুকর আর একটা কথা বলল কি, হিন্দা, আমি জাদু মন্ত্র চালাতে গিয়ে বারবার একটা জিনিস দেখতে পেলাম, তোমার পেটে একটা সন্তান হবে, সেই সন্তানটা পুত্র সন্তান হবে, আর ওটা এমন বড় নাম ডাকওয়ালা সন্তান হবে যাকে সারা পৃথিবীর মানুষ চিনবে।
যাকে সারা পৃথিবীর মানুষ চিনবে। হিন্দা এমনি করে তাকিয়ে থেকে গেল। যে পেটের এক্সরে করতে গিয়েছেন, যে অ্যাপেন্ডিসাইটটা কেমন আছে দেখি, তো হাড়ের টিউমারটা দেখা গেল। এবার হিন্দা বলতে শুরু করলো, তোর ভাত খাবো না। উল্টা শুরু হলো। এতক্ষণ নদী ভাটিতে যাচ্ছিল, এবার উজান। ওর স্বামী বলছে, রাগ করলে নাকি, তোমাকে এরকম সন্দেহ করছি তো মাফ করে দাও, তুমি আর কিছু মনে করিও না। বলছে, তুমি হাজার মাথা ঠুকলো তোমার ভাত খাবো না, তুমি অন্য বউ দেখে লাও গা, আর ভাত খাবো না। এই যে জিদ ধরে নিল, আর হিন্দাকে কেউ বোঝাতে পারে না। শেষকালে ওর স্বামী বলছে, তোমার এত জিদ কেন? উত্তর দিচ্ছে, আপনার সঙ্গে দীর্ঘদিন সংসার করলাম, আমি তোমাকে বুঝে নিয়েছি তুমি একটা কাপুরুষ, আর কাপুরুষের বিচে কোনোদিন সুপুরুষ বীর যোদ্ধা হতে পারে না। আমার পেটে যদি একটা বীর যোদ্ধা সুপুরুষ নিতে হয়, তার বাপটাকেও সুপুরুষ হতে হবে। দেবিন হিন্দা করল কি, হিন্দা সঙ্গে সঙ্গে তার স্বামীকে ছেড়ে দিয়ে তারপরে সে আবু সুফিয়ানকে বিয়ে করলো। সে আবু সুফিয়ানটাকে রসুলের আপন চাচা, আপন চাচাকে বিয়ে করলো। যে হিন্দা রসুলের চাচি হয়ে গেল। শুধু এই পর্যন্ত নয়, সে আবু সুফিয়ানের ঔরসে হিন্দার গর্ভে যে সন্তানটা জন্ম নিল তারই নাম হচ্ছে ইমাম মাবিয়া। ইমাম মাবিয়াকে চেনে না এমন কোনো মুসলমান নাই। অতএব সেই হিন্দা রসুলের চাচার কলিজা চাবালো, আর একটা চাচার সঙ্গে বিয়ে হলো। আল্লাহ বলছে, একবার তাকিয়ে দেখ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি যাকে ইচ্ছা করি হেদায়েত দিই, নবী হে তোমার ইচ্ছাতে হেদায়েত হবে না।